নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকের রেসিপি শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। চলো তাহলে বন্ধুরা, এবার দেখো আমি এখানে আড়াইশো গ্রাম ছোট সাইজের বেশ নরম পটল নিয়েছি। এখানে এগারো পিস পটল আছে। এগারো পিস হলে কি হবে, পটলগুলো বেশ ছোট ছোট আর খুবই নরম। এবারেই পটলগুলোকে কেটে নিতে হবে। বন্ধুরা কেউ স্কিপ করে দিও না, তাহলে বুঝতে পারবে না। চলো এবার পটলগুলো কেটে নিই। দেখো পটলগুলোকে আমি কিভাবে কেটেছি। এইভাবে লম্বা লম্বা করে সরু সরু করে পটলগুলোকে কেটে নিতে হবে। এরপর পটলগুলো আমি ধুয়ে নেব। পটলগুলো ধুয়ে নিয়েছি, আমি একটা ঝুড়ি থেকে অন্য জায়গার মধ্যে ঢেলে নিলাম। এরপর পটলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি অল্প একটুখানি হলুদ। এবার লবণ আর হলুদটাকে ভালো করে সুন্দর করে পুরো পটলের মধ্যে মাখিয়ে নিতে হবে। তারপর এটা প্রায় পাঁচ সাত মিনিটের জন্য ঢেকে রেখে দিয়ে আমি মশলাটা রেডি করে নেব। প্রায় সাত আট মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে দেখছি পটলগুলো বেশ নরম হয়ে গেছে। আর দেখো কতটা জল বেরিয়েছে, জলটা ফেলে দেবো। জলটা ফেলে দেওয়ার পর পটলে আবারও আমি দিয়ে দেবো অল্প একটুখানি লবণ আর দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজের পেস্ট। এরপর এতে দিচ্ছি এক চামচ জিরে বাটা আর দেবো এতে এক চামচ আদা বাটা। এরপর এতে দেবো হাফ টমেটো কুচি। এরপর এতে দিচ্ছি পরিমাণ মতো আবারও হলুদ আর দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি অল্প একটুখানি চিনি। এরপর এতে দিচ্ছি চা চামচের মাপে এক চামচ টক দই। এরপর এতে দেওয়ার জন্যে নিয়েছি আমি চা চামচের মাপে প্রায় আড়াই চামচ সরিষার তেল। পুরো তেলটা এর মধ্যে দিয়ে দিলাম।
এরপর এতে দিচ্ছি কাজু বাদাম বাটা, চা চামচের মাপে এক চামচ হয়েছে, এটা ছিল গোটা কাজু বাদাম পাঁচ পিস। এরপর হাত দিয়ে ভালো করে এটাকে মাখবো, মোটেও তাড়াহুড়ো করে করব না, বেশ সুন্দর করে পুরো পটলের মধ্যে মশলাটাকে ভালো করে হাত দিয়ে মাখতে হবে, কারণ রেসিপিটার নামই হাতে মাখা পটল, তাই মাখাটা যেন সুন্দর হয়। বন্ধুরা সবাই কিন্তু রেসিপিটা দেখতে দেখতে লাইক দিয়ে দিও, লাইক দিতে ভুলে যেও না। লাইক পেলে রেসিপি শেয়ার করার উৎসাহ অনেক বাড়ে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে পটলটাকে আমি বেশ সুন্দর করে মেখে নিয়েছি। এরকম ভালো করে যতক্ষণ না মাখা হচ্ছে ততক্ষণ কিন্তু মাখতে হবে। এরপর আমি গ্যাস জেলে দিয়ে কড়া বসিয়ে দিয়ে অল্প একটুখানি তেল দিচ্ছি কড়াতে। খুন্তি দিয়ে একটু তেলটাকে কড়ার উপর পর্যন্ত চাড়িয়ে নিলাম। তেলটা চাড়াতে চাড়াতে বেশ কড়াটা গরম হয়ে গেছে। এরপর আমি হাতে মাখা পটলগুলো সব অল্প অল্প করে তুলে দিয়ে দিচ্ছি। পটলের অনেক রকম রেসিপি খেয়েছো, একবার এই হাতে মাখা পটলটা আমি যেভাবে বানালাম, যে যে মশলা দিলাম দিয়ে বানিয়েও খুব সুন্দর হয়। এরপর দেখো সেই জায়গাটা ধুয়ে অল্প একটুখানি জল দিয়ে দিলাম। তারপর খুন্তি দিয়ে ভালো করে একটু নাড়িয়ে দেবো যাতে জলটা পুরোটার মধ্যে ঢুকে যায়। এরপর এটা ঢেকে রেখে দেবো। মিনিট তিন চারেক বাদে ঢাকনাটা সরিয়ে দেখে নিচ্ছি ভালো করে বেশ তরকারিটা ফুটছে, তাই খুন্তি দিয়ে একটু নেড়ে দিলাম। ভালো করে উল্টে পাল্টে নাড়া হয়ে গেলে আবারও এটা ঢেকে দেবো, গ্যাসটা একেবারে লো করে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে দেখছি, দেখো কতটা সুন্দর হয়ে গেছে, বেশ মাখো মাখো। এইভাবে যখন হয়ে আসবে তখন এতে দিয়ে দেবো আমি চার পিস কাঁচা লঙ্কা, দুটো লাল হয়ে গিয়েছিল আর দুটো সবুজ। এভাবে কাঁচা লঙ্কাটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি এক চামচ টমেটো সস। এই দুটো জিনিস দেওয়ার পর ভালো করে খুন্তি দিয়ে উল্টে পাল্টে নাড়িয়ে দেবো। এইভাবে কাঁচা লঙ্কাটা দিলে খুব সুন্দর একটা সেন্ট হয়। খুন্তি দিয়ে উল্টে পাল্টে নাড়ার পর এটাকে ঢেকে রেখে দেবো। গ্যাসটাকে বন্ধ করে মিনিট পাঁচেক ঢেকে রেখেছিলাম। দেখো সুন্দর হয়ে গেছে তরকারিটা।
এইভাবে হয়ে যাবার পর বুঝতে হবে যেটা পুরো রেডি। এবার এটা নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার জন্যে আমি এই প্লেটটা নিয়েছি, দেখো এই প্লেটটার মধ্যে ঢেলে নিচ্ছি রেসিপিটা। বন্ধুরা, পটলের অনেক রেসিপি খেয়েছো, একবার এই হাতে মাখা পটলটা খেয়ে দেখো, এতটা টেস্টি হয় যে তখন মনে হবে পটলের সব রেসিপি যেন এর স্বাদের কাছে হার মানবে। বন্ধুরা, কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও, আর এটা শেয়ার করে দিও যাতে এইভাবে হাতে মাখা পটল সবাই বানিয়ে খেতে পারে। অনেকে অনেকভাবে হাতে মাখা পটল বানাও, আমার দেখানো পদ্ধতিতে একবার বানাও, দেখবে দুর্দান্ত স্বাদের হয়। আর এই রেসিপিটা সবের সাথে খাওয়া যাবে, ভাত, রুটি, পরোটা, এমনকি মুড়িতেও মেখে খাওয়া যাবে। এটা খুব সুন্দর একটা পটলের মজাদার রেসিপি। বন্ধুরা, আজকের মতো রেসিপিটা শেষ। আবার অন্যদিন অন্য নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসব। তোমরা আমাকে কিন্তু ভালোবাসা দিতে ভুলো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।